আসসালামু আলাইকুম। আমরা আজকের ভিডিওতে দেখব প্রায় একশো তিরিশটি SEO Tool. সো আমরা এখানে দেখতে পাচ্ছি এসইও টুলগুলোর নেম, তারপর এখানে আমরা ইউআরএল গুলো দিয়ে রেখেছি এবং এটা কোন টাইপে ইউজ হয়। সো এটা লিঙ্ক বিল্ডিং এ ইউজ হয়। দেন তারপর যদি আমরা এখানে আরো টুল ডিসক্রিপশন গুলো দিয়ে রেখেছি এবং এটা কি ফ্রি নাকি পেইড সেটা কিন্তু আমরা এখানে উল্লেখ করে দিয়েছি এবং এখানে প্যাকেজ কস্ট কিরকম হতে পারে আপনার, যেমন বেসিক সাতাশ ডলার। সো এখানে আপনি আপনার মতো করে বেছে নেবেন। এবং এখানে আমরা প্রথম যে টুলটি দেখতে পাচ্ছি এটা হলো authority spy. So authority spy এটা লিঙ্ক বিল্ডিং এর ক্ষেত্রে ব্যবহার করে থাকি আমরা। সো আপনার এখানে লিঙ্ক দেওয়া আছে, এখান থেকে পারচেস করে নিতে পারেন। সো তারপর এখানে কিন্তু আমরা সেগমেন্টেশন করে দিয়েছি আপনাদের সুবিধার্থে। তারপরে আমরা কিন্তু এখানে টেকনিক্যাল এসইও রেখেছি। তো টেকনিক্যাল এসইও এর পার্টে আমরা দেখতে পাচ্ছি এখানে এগুলো কিন্তু খুবই চমৎকার টুল এবং এগুলো টেকনিক্যাল এসইও এর জন্য বেশিরভাগ সময় আমরা ব্যবহার করে থাকি। দেন আমরা যদি Keyword Research Tool, তো এই যে একটা টুল আমরা দেখতে পাচ্ছি এখানে, এটা আমরা কিওয়ার্ডের ফার্মেন্টেশন দেখার জন্য কিন্তু আমরা ব্যবহার করে থাকি। এবং এখানে বাকি যেগুলো আছে এখানে মিক্স, সো বাজসুমো বা আপনি এখানে, তারপর এখানে আরো টুল রয়েছে আপনারা। সো মোটামুটি আমরা এখানে একশো তিরিশ টুলস প্লাস আমরা রেখা রাখার ট্রাই করেছি। সো আপনাদের এটা খুবই কাজে দিবে এবং এইগুলো কিন্তু অনেকে জানেনও না, যারা নতুন নিউবি আছেন তারা কিন্তু এগুলো আগে দেখেনি। সো জন্য একটা হেল্পফুল ভিডিও হবে আমি আশা করি। আর আমি আমার ভিডিও ডিসক্রিপশনে আপনাদের জন্য ডাউনলোড লিঙ্কটি দিয়ে রাখবো, আপনারা অবশ্যই এখানে গিয়ে ফাইলে যাবেন, দেন মেক এ কপি করে আপনারা আপনাদের মতো করে ব্যবহার করবেন, বা যদি কোনো টুল অ্যাড করতে হয় আমি যেটা অ্যাড করিনি আপনারা অ্যাড করে নেবেন, অথবা আপনারা চাইলে এখান থেকে ফাইলে যেয়ে ডাউনলোড করে এখানে মাইক্রোসফট এক্সেলে ডাউনলোড করতে পারেন অথবা পিডিএফ হিসেবে ডাউনলোড করে নিতে পারেন। ওকে, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।